দেখো বন্ধুরা, আজকে বাড়িতে খয়রা মাছ রান্না করছি। এখানে মাছগুলো লাল লাল করে একটু ভেজে নেবো। আর এখানে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই মাছের ঝোল কিন্তু ভালো লাগে খেতে, মাছের থেকে মাছের ঝোলটা বেশি ভালো লাগে। এবার এই তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি গোটা জিরে দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি কেটে রাখা ফুলকপি, আলু আর মূলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে একটু আমি লবণ আর হলুদ দিয়ে একটু সবজিগুলো ভাজা ভাজা করে নেবো। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদ। সবজিগুলো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দেবো। আর দেখুন এখানে মশলা বেটে রেখেছি, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা, জিরে আর একটু পোস্ত সর্ষে দিয়ে দিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এই মশলার সাথে সবজিগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে হালকা গরম জল দিয়ে দেবো। ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি বলে তরকারির কালারটা এরকম হয়েছে। সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর একটু ফুটবে, দিয়ে নামিয়ে নেবো মাছের ঝোলটা। তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা রান্নাটা বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।